আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আমি কবুতর ব্যবসায়ী, আমি কবুতর বিক্রি করি, আমি কবুতর লালন পালন করি। আর কবুতর যে ব্যবসায়ী, এই কথাটা বলতে গিয়ে আমার কোনো সময়ের জন্য বিন্দুমাত্র লজ্জা লাগে না, আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ি না। কারণ এটা আমি বুক ফেলায় বলতে পারি যে আমি কবুতর মহব্বত করি, কবুতর ভালোবাসি, কবুতর ভালোবাসি এবং কবুতর বিক্রি করতে পারি বিধাই আজ প্রায় 10 থেকে 12 বছর এই সেক্টরে আমি আছি। কবুতর লালন পালন করতেছি সেই 2012-13 সাল থেকে 25 সাল চলে, দীর্ঘ প্রায় 10-12 বছর হয়ে যাচ্ছে। এই লং টাইমের মধ্যে রেসিং পিজন আমি লালন পালন করছি 6-7 বছর। সো আমাদের কবুতর কিন্তু বিক্রি করতে হয়। আর আমি একজন কবুতর ব্যবসায়ী, আমাকে যদি কেউ বলে যে কবুতর ব্যবসায়ী, এই কবুতর ব্যবসায়ী, কবুতর ব্যবসায়ী এদিকে আসো, তো এটাতে আমি আসলে মন খারাপ করব না, মনক্ষুণ্ণ হব না। কারণ যেটা বাস্তব সেটাই। কবুতর আমরা লালন পালন করি ভালোবাসার জায়গা থেকে, এটা আমাদের নেশা, এটা আমাদের পেশা। নেশা কথাটা এভাবে না বলা উচিত, তবে সেরকমই ধরতে পারেন। ভালোবাসার জায়গা থেকে কবুতর লালন পালন করি, ভালোবাসাটা দিতে পারছি বিধাই, 100% ভালোবাসা দিতে পারছি বিধাই আজকে এই পর্যন্ত। আমরা কবুতর ভালোবাসি, প্লাস কবুতর বিক্রি করি, সেখান থেকে কিছু টাকা পাই, নিজের পকেটে ঢুকাই, ওদের খাবার খরচ চালাইতে পারছি। আমার এক্সট্রা অন্য কোনো জায়গা থেকে, অন্য কোনো সোর্স থেকে খাবার খরচ লাগছে না, ওদের কোনো খরচ লাগছে না, আমার পকেট থেকে যাচ্ছে না টাকা, যার কারণে এই সেক্টরে এখনও পর্যন্ত আমি টিকে আছি আলহামদুলিল্লাহ। সো আপনি কবুতর লালন পালন করছেন, আপনাকে যদি কেউ বলে যে ভাই আপনি কবুতর ব্যবসায়ী, কবুতর বিক্রি করেন, সেক্ষেত্রে আপনি লজ্জা পাবেন না। মানুষ কি বলবে, কি বলবে কি বলবে না, সেদিকে যদি আপনি লক্ষ্য দিতে যান, সেক্ষেত্রে আপনি কিছুই করতে পারবেন না। এজন্য কবুতর আপনি লালন পালন করেন, আগে ভালোবাসা দিতে হবে, এরপরে কবুতর যখন বাড়বে, আপনার যখন পরিচিতি বাড়বে, কবুতর এমনি বিক্রি করতে পারবেন আপনি। বিক্রি করা নিয়ে আপনার টেনশনের মধ্যে থাকতে হবে না। আর বিক্রি করতে গিয়ে যদি কেউ কোনো বাজে মন্তব্য করে এলাকার ভাইয়েরা বা এলাকার লোকেরা, সেক্ষেত্রে মনক্ষুণ্ণ হবেন না। কারণ কবুতর এই সেক্টরটা বড় একটা সেক্টর, এখানে যদি আপনি সৎভাবে চলতে পারেন, ভালো জিনিসটা মানুষকে দিতে পারেন, তাহলে অবশ্যই এই সেক্টর আপনি দীর্ঘদিন টিকে থাকতে পারবেন ইনশাল্লাহ। এবং তার পাশাপাশি এই সেক্টর থেকে ভালো একটা অর্জন আপনি নিয়ে আসতে পারবেন, এক তো সম্মান, দ্বিতীয়ত অর্থের কিছু বিষয় আছে সেগুলো আপনি পাবেন। সো কেউ যদি আপনাকে আজে বাজে কথা বলে মনক্ষুণ্ণ করার চেষ্টা করে, আপনি মন খারাপ করবেন না। আপনি লেগে থাকেন আপনার পথের দিকে, সঠিক পথের দিকে আপনি আগান, আল্লাহর উপর ভরসা করেন এবং ভালো কবুতর পালেন, ভালো জিনিস পালেন, দাম একটু বেশি হইলেও। সো আশা করি এই বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। আসসালামু আলাইকুম।